দেখো বন্ধুরা, একটা জিনিস হেরে গেলেই কিন্তু তা শেষ নয়, এর শেষ পর্যন্ত কি আছে সেটা তোমাকে দেখতে হবে। শেষ পর্যন্ত দেখার আগে তোমাকে অনেকেই পিছন থেকে টেনে ধরবে, তুমি হাজার বার ব্যর্থ হবে, আবার তোমার একাই হাজার বার লুকে দাঁড়াতে হবে। হ্যাঁ ভাই, এটাই আমাদের ছেলে মানুষের জীবন। ঠিক এমনটাই হয়েছে একটা ছেলের সাথে। free fire game নিয়ে তার ছিল হাজারো স্বপ্ন, আর সেই স্বপ্ন অবশেষে সে পূরণ করছে। এখন সে হাজার হাজার মানুষের প্রাণ, হাজার হাজার মানুষ তাকে ভালোবাসে, তাকে সাপোর্ট করে। তার জীবনে কিভাবে সফলতা আসলো, তার লাইফের হিস্টোরি আজকে তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো বেশি কথা না বলে ছোট্ট একটা এন্ট্রি দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। ওটা হয়েছিল 2018 সালের শেষের দিকে, যখন free fire গেমটা তেমন মানুষে খেলতো না। মা বাবার একমাত্র রাজপুত্র ছিলেন তিনি। বাবা মার একমাত্র সন্তান কারণেই বাবা কোনো ইচ্ছাতেই কমতি রাখে নাই ছেলেকে। বাবা তেমন বড় লোক না, বাবার পেশাদারি একটা দোকান ছিল তাদের। মোটামুটি তাদের সংসারটা অনেক ভালোভাবেই কেটে যাচ্ছিল। আর ছেলের ইচ্ছেই বা কেন বাবা পুরা করবে না, কারণ ছেলে অনেক ভালো লেখাপড়া করতো আর স্কুলের টপারদের মধ্যে টপ ওয়ানে ছিল। আবার সে কিন্তু free fire গেমটাও খেলতো। স্কুলে যেমন টপ ছিল, আবার free fire গেমটাতেও সে অনেক ভালো game প্লে করতো। নিজের দক্ষতা অনেক ভালো ছিল, যেটাতে যেত সেটাতেই যেন ফুল ফুটাতো। বাবা মার একমাত্র সন্তান, বাবার হাজারো স্বপ্ন তার পূরণ করতে হবে, সংসারের হাল ধরতে হবে। আর মায়ে তো প্রতি রাতে মোনাজাতে তার জন্য দোয়া করে যেন সে ভালো একটা সরকারি চাকরি পায়। কিন্তু ছেলেটার এরকম কোনো ইচ্ছেই ছিল না। সে শুধু চাইতো আমি যেন হাজার হাজার মানুষের ভালোবাসার কারণ হতে পারি। যেমন ধরো সমাজের ভালো কাজ, মানুষের উপকার করা, মানুষকে অনেকভাবে সাহায্য করা, এগুলোই ছিল তার অনেক ভালো একটা ভাবনা। মা বাবার ইচ্ছেটা ছিল অন্যরকম, ছেলে সরকারি চাকরি করবে, আরও অনেক কিছু। কিন্তু ছেলের তো এগুলো একদমই আগ্রহ ছিল না। ছেলের ভাবনাটাও কিন্তু অনেক বেশি ভালো। এভাবে সে স্কুলে যায়, স্কুল থেকে আসে হচ্ছে 4টার সময়। 4টার সময় আইসা খাওয়া দাওয়া করে একটু ভিডিও দেখে ইউটিউবে আর game প্লে করে। তার ভাই game প্লের বিষয়টা কি বলবো, তার সামনে 2-3টা প্লেয়ার দাঁড়াইতেই পারবে না। মানে game না খেললেও কী হবে, লেখাপড়াও টপ ওয়ান, আবার game প্লেয়ার দিক দিয়েও টপ ওয়ানের দিকেই আছে। এভাবেই আসলে সে game প্লে করতে থাকে। কিন্তু হঠাৎ একদিন তার মনে একটা প্রশ্ন আসলো যে আমি যে গেমিং ভিডিওগুলো দেখি, এগুলো দেখলে কি সে টাকা পায়? এটার জন্য সে অনেক ঘাটাঘাটি করলো, ঘাটাঘাটি করার পর জানতে পারে যে এগুলোর ভিতর অনেক টাকা, আর হচ্ছে এখান থেকে হাজার হাজার মানুষের ভালোবাসা পাওয়া যায়। সে একটু নীরবে ভাবলো, ভেবে দেখলো আসলেই তো আমি যার ভিডিও দেখি সেও তো আমার একজন ফেভারিট ইউটিউবার, তার ভিডিও দেখে আমি অনেক কিছু শিখছি, এটা তো মানুষের উপকার করা হয়, আর উপকার করাতে আমিও যদি এরকম ভালোবাসা পাই তাহলে কেমন হয়। এভাবে ভাবতে ভাবতে একটা রাত কেটে দিল। মানে একটা কাজ করার আগে সে অনেক বেশি ভাবে, কারণ কাজ করার আগে বাবা অনেক ভালো। তাই সে সারা রাত বসে ভাবলো, বাবার পর কোনোভাবেই ঘুম আসতেছে না। এভাবে ভাবতে ভাবতে সে হঠাৎ জানি কোন সময় ঘুমিয়ে গেছে। তারপর সকাল হলো এবং তার ডিসিশনটা ফাইনাল করলো যে একদিন অনেক বড় সে ইউটিউবার হবে। এটা ভেবে সে অনেক কিছু শিখতে লাগলো। জানোই তো শিক্ষিত মানুষের যাদের মেধা ভালো তারা কিন্তু সহজেই একটা জিনিস খুব তাড়াতাড়ি বুঝে যায়, এবং আস্তে আস্তে বুঝতে বুঝতে সে কিন্তু ইউটিউবে প্রতিনিয়ত একটা করে ভিডিও আপলোড করেই যাচ্ছে, তাও আবার গেমিং ভিডিও। প্রথম প্রথম ভিডিও মানে দেখলে বলবা যে ভাই ইনিকে, আগের ভিডিও কীরকম আর এখনকার ভিডিও কেমন। আসলে মানুষের পরিবর্তন হতে বেশি সময় লাগে না। তারপর বলি, এভাবে সে অনেক দিন ভিডিও করে যাইতেছে যাইতেছে, কিন্তু তার ভিডিওতে কোনো প্রকার ভিউ হয় না। এভাবে 4 মাস কষ্ট করার পর 5 মাস চলে আসে আর তার একটা ভিডিওতে 7000 ভিউ হয়। তার 7000 ভিউ দেখে এত পরিমাণ আনন্দ লাগতেছিল এবং সে সেই ভিডিও থেকে 1000 সাবস্ক্রাইবার পাইছিল। এটা তার সাবস্ক্রাইবার না, নিজেকে অনেক বড় ফ্যামিলির মতো মনে হইতো। এভাবে সে প্রতিনিয়ত ইউটিউবিং করে যাইতেছিল আর তার ইউটিউবে প্রতিনিয়ত ভালোই ভিউ হইতো যখন 7000 ভিউ পার হলো। তো এভাবে আস্তে আস্তে ভালো প্রকার ভিউ চলতেই থাকতেছে চলতেই থাকতেছে। তারপর তার জীবনে সবচাইতে যে বাধাটা আসে সেটা চলে আসলো, অর্থাৎ ফ্যামিলির প্রবলেম। আর এই প্রবলেমটার কারণেই অনেকেই কিন্তু ইউটিউবিং পর্যন্ত ছেড়ে দিয়েছে। ইউটিউবিং বলো, নিজের কেরিয়ারটা তো আওলা জ্বালা হয়ে যায়, নিজেকে কোথায় হারিয়ে ফেলে সে তো নিজেই জানে না। এভাবেই তার জীবনেও একটা অনেক বড় ধাক্কা চলে আসে। তার বাবা যে দোকান করতো এবং তাদের দোকান দিয়েই কিন্তু সংসারটা অনেক ভালোভাবে চলতেছিল। হঠাৎ তার বাবা অনেক বেশি অসুস্থ হয়ে যায়, অর্থাৎ একদিন রাতে তার বাবা কিন্তু হার্ট অ্যাটাক করে। তারপর তার বাবাকে হসপিটালে ভর্তি করা হয়। আর হসপিটাল মানেই তো জানো অনেক বেশি টাকা লাগে, ওষুধ কিনা লাগে, কত কিছু, অনেক কিছু টাকা লাগে। আর এই টাকাগুলো কে দিবে? তার বাবা যে এতদিন দোকান করে টাকাগুলো ইনকাম করছে, সেখান থেকে অনেক টাকা ব্যাংকের ভিতরে অ্যাকাউন্ট করে রেখে দিয়েছিল তার ছেলের ভবিষ্যতের জন্য। আর এখন সেই তো অসুস্থ, ছেলে মানুষ তো। তারপর ছেলে বলে, আম্মু ব্যাংকের ভিতর যা টাকা আছে সব টাকা তুমি তুলে নিয়ে আইসা পড়ো, আমার আব্বুকে আগে সুস্থ করে তুলে নেই, পরে দেখবা আমি অনেক টাকা এক সময় কামাবো। এগুলো বলতেছিল আর চোখ দিয়ে পানি পড়তেছিল।
এভাবেই তার বাবা কিন্তু হসপিটালে ভর্তি থাকে। আর তার জীবনে আরও একটা ভয়ঙ্কর বাধা কি জানো? তাদের যে দোকানে মালগুলো তুলছিল সেটা একটা লোনের মাধ্যমে, অর্থাৎ গ্রামের ভাষায় বলে কিস্তি। আর এই কিস্তিটাই কিন্তু চলে আসে, যেভাবেই হোক কিস্তি তো দিতেই হবে। তার বাবা তো অসুস্থ, তার বাবাকেই সুস্থ করতে যে পরিমাণ টাকা লাগে, আবার কিস্তির টাকা কোথায় পাবে? এখন হচ্ছে তার জীবনের সবচাইতে যে কষ্টকর কথাটা, তার স্বপ্ন, তার সব কিছু এক নিমেষেই হারিয়ে ফেলে যদি সেই ফোনটাই না থাকে। তার ফোনটাই বিক্রি করে দিল এই কিস্তির কারণে। তাদের মাসিক কিস্তি ছিল ৯,০০০ টাকা, তার ফোনটা বিক্রি করে ১১,০০০ টাকা। অনেক শখের একটা ফোন ছিল, তার স্বপ্ন ছিল সে অনেক বড় ইউটিউবার হবে, আরও অনেক হাজার হাজার মানুষের ভালোবাসার কারণ হয়ে দাঁড়াবে। এগুলো এক নিমিষে সব হারিয়ে ফেলে। তার বাবার জন্য সে সব কিছুই করেছিল, তার বাবাকে অনেক বেশি ভালোবাসতো। এগুলো আমাকে বলার সময় সে অনেক বেশি কান্না করে, জানো? কান্না তো করবেই, যেই বাবা তাকে এক সময় অনেক বেশি ভালোবাসতো। ছেলের একটা স্বপ্ন অপূর্ণ রাখে নাই এই বাবা। আর তার বাবার জন্য সাধারণ ফোনটা কি বিক্রি করতে পারবে না, এটা ভেবে সে ফোনটা বিক্রি করে দিল। এভাবে অনেকটা দিন কেটে যায়। তার বাবাও আস্তে আস্তে সুস্থ হতে থাকে এবং আস্তে আস্তে আবার মানসিক সব কিছু ফিরে পেতে থাকে। দীর্ঘ ৭ মাস পর তার বাবা কিন্তু আবারও দোকান করার জন্য প্রস্তুতি নেয়। আর এবার একটু সংসারটা গোছাতে অনেকটা বেশি সময় লেগে যায়, কারণ জানোই তো একটা সংসার প্রায় ৮ মাসের মতন কোনো ইনকাম নাই, আরও এর মধ্যে খরচ যাইতেছে। বাবা অসুস্থ, তাকে সুস্থ করতে অনেক টাকা ঋণ করতে হয়েছে। এভাবে তাদের সংসারটা গোছাতে আরও প্রায় ১ বছরের মতন লেগে যায়। অর্থাৎ চলে আসে ২০২১ সাল। আর ২১ সালে ছেলে কিন্তু অনেকটা ভালো লেখাপড়া করে এগিয়ে যায়। আর তখন সে কিন্তু অনেক সাধনার পর ১ বছর পর সে আবারও একটা ফোন নিয়ে নেয়। ফোনটার নাম হচ্ছে ওয়ান প্লাস, যেটা দিয়ে সে game প্লে করবে। কিন্তু ভাই গেমের ভিতর গিয়া দেখে একটা বট প্লেয়ারও ভালো game প্লে করতে পারে, বাট সে কিন্তু কোনো প্রকার game প্লে করতে পারতেছিল না। অর্থাৎ একটা সময় যে গেমের ভিতর টপার ছিল, আজ সেই পোলাও গুলোয়ালি মারতে পারে না, শুধুমাত্র কি বাস্তবতার কাছে। তবে এভাবে সে game প্লে করতে করতে ভালোই game প্লে শিখে যায়। আর তখন তার জীবনের যে লক্ষ্য, অর্থাৎ ১.৫টা বছর যেটার জন্য অপেক্ষা করছে ইউটিউবার হওয়া, সেটা সে আবারও অ্যাক্টিভ করে নেয়। অর্থাৎ ভালো game প্লে দিয়ে ভিডিও বানাইতেই থাকে, বানাইতে থাকে। আর আরও একটা কথা, তার আগে যে চ্যানেলটা ছিল ২৫০০ সাবস্ক্রাইবার, সেই চ্যানেলের কিন্তু সব কিছু সে ভুলে যায়। অর্থাৎ সেই চ্যানেলটাও কিন্তু হারিয়ে ফেলে। সে আবার নতুনভাবে সব কিছু শুরু করে প্রতিনিয়ত গেমিং ভিডিও এক একটা করে আপলোড দিতেই থাকে। দিন দিন তার কোয়ালিটি যেন অনেকটা বেশি ভালো হতে থাকে।
ভিডিওর থাম্বনেল, ভিডিওর ব্যাকগ্রাউন্ড সব কিছুই আস্তে আস্তে ভালো হতে থাকে, তার সফলতার দিকটাও অনেকটা বেশি এগিয়ে আসে। এভাবে সে ভিডিও করতেই থাকে করতেই থাকে, হঠাৎ তার একদিন অবিশ্বাসকর কর্মকাণ্ড ঘটে যায়। তার চ্যানেলে একটা ভিডিও আপলোড করে, আর এই ভিডিওটাই কিন্তু তার জীবনের মুডটাই ঘুরিয়ে দেয়, তার জীবনের সব কিছু যেন বদলে দেয়। অবিশ্বাস করার মতন কাজ, ইউটিউবের ভিডিও সোজার কথা ব্লাস্ট হয়ে যায়। এত পরিমাণ ভিডিওটা viral হয় এবং মানুষ এত পরিমাণ পছন্দ করে, ওই ভিডিওটাই তার জীবনের পুরাটাই মোড় ঘুরিয়ে দেয়। একটা ভিডিওতে তার সাবস্ক্রাইবার আসছে 60,000। তার 60,000 ফ্যামিলি দিয়েই তার জার্নিটা শুরু হয়ে যায়। এখন তার ইউটিউবে মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার। যদিও আমি কোনো প্রকার ভিডিওতে নাম বলি নাই, যদি নাম বলি তোমরা অবশ্যই চিনে ফেলবা, সে কারণে কোনো প্রকার নাম বলি নাই। তার জীবনের হিস্ট্রিটা অনেকটা দুঃখজনক, তাই তোমাদেরকে এই হিস্ট্রিটা শেয়ার করলাম। আর এখান থেকে তোমরা অনেক কিছু শিখতে পারবা। বলো তো কি, দেখো একটা মানুষ কি হারিয়েছে, তোমরা শুধু একটু কল্পনা করো। এখান থেকে সেই ছেলেটা যদি আবারও উঠে দাঁড়াতে পারে, এখন মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার কামাইতে পারে, হাজার হাজার মানুষের ভালোবাসার কারণ হতে পারে, এত বড় বাধা আসছে, তাই কি হার মানছে? তুমি কেন পারবে না? একটু নীরবে নিজেকে প্রশ্ন করো তো, জীবনে তোমার কয়টা বাধা আসছে? বাধা যতই আসুক হার কি মানা যাবে? এই ছেলের মতন বাধা আর কি চাও জীবনে? নিজের ফোনটা পর্যন্ত হারিয়ে ফেলছে, তাও সে তার ইচ্ছাকে দূরে যেতে দেয় নাই। নিজের game প্লে 1.5 বছর লুকায় রাখছে, আবারও সে অ্যাক্টিভ হইছে। তাইলে তুমি কেন পারবা না? নিজেকে সব জায়গায় কেন ব্যর্থ মনে করো? এটা শুধু গেমিং কেরিয়ারে না, যে কোনো জায়গায় কখনো একটা জিনিসে হার মানতে নেই, সেটার শেষটা তোমাকে দেখতেই হবে। যত বেশি বাধা পাবা তত বেশি জীবনে শিখতে পারবা, যত জীবনে ঢুকা খাবা তত বেশি ভালো মানুষ হতে পারবা তুমি। জীবনটা এত সহজ না রে ভাই, জীবনে অনেক পরিশ্রম করতে হয়, আর এই পরিশ্রমই তোমার সফলতার কারণ হবে। আমার কথাগুলো বলবা ভাই এত লেকচার মাইরেন না তো ভাই, আমি যা বলি তোমার জীবনকে পরিবর্তন করার মতন কথাবার্তা। লেখাপড়ার দিক দিয়ে যে কোনো দিক দিয়েই বলো, নিজেকে কখনোই হার মানতে নেই। একটা জিনিস পারো না, সেই জিনিসটা তুমি হাজার বার চেষ্টা করো, তুমি অবশ্যই পারবে। আর জানি না তোমাদেরকে গল্পটা কেমন লাগছে, বিশ্বাস করো ভাই, এই কথাগুলো যখন সে বলছে আমার চোখের পানি তো ধরেই রাখতে পারলাম না, অনেকটা কান্না করছি।
যে তোমরা তো দেখলাই তার জীবন কাহিনীটা কেমন। আশা করি তোমাদের ভিডিওটা কেমন লাগছে তা জানি না। যদি কোনো প্রকার ভিডিওটা তোমার কাছে ভালো লাগে, আমার একটা কথা যদি ভালো লাগে, অবশ্যই একটা করে কমেন্ট করে যাবা, তোমাদেরকে আমি দেখতে চাই। আর কার কার লাইফে কীরকম বাধা আসতেছে অবশ্যই আমাকে কমেন্ট করবা, আমি কিন্তু প্রত্যেকের কমেন্টগুলো চেক দেই। তো আজকের মতন বিদায় নেওয়া যাক, অনেক হইছে, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবা, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের ছোট্ট একটা ফ্যামিলির সদস্য।